আজকের recipe হচ্ছে dal vorta। গরম ভাতের সঙ্গে যদি dal vorta হয় আর কিছুই লাগবে না, শুধু dal vorta দিয়ে সুন্দর গরম গরম ভাত খাওয়া যাবে এক থালা। তার জন্য আমি এখানটায় মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে তাতে কড়াইয়ে মসুর ডালটা দিয়ে তাতে জল দিয়ে পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নেব ঢাকা চাপা দিয়ে। সেদ্ধ আমার প্রায় হয়ে এসছে, দেখে নিন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর যে বাকি জলটা আছে সেটাকে আমি ভালো করে শুকিয়ে নেব, যাতে জল ভাবটা একদম শুকিয়ে যায়। সেই রকমভাবে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা থালায় তুলে নিয়ে তাতে আমি কড়াইয়েতে দিয়ে দিয়েছি আমি সরিষার তেল। তাতে সরিষার তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো আমি এখানটায় 6 থেকে 7টা রসুনের কোয়া। রসুনের কোয়াটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তাতে দিয়ে দেবো শুকনো লঙ্কা। এরপর সব শুকনো লঙ্কা আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে যে থালায় আমি ডালটা তুলে রেখেছিলাম সেই থালায় আমি রসুন আর শুকনো লঙ্কা দিয়ে তাতে অল্প পরিমাণ লবণ দিয়েছি, কারণ লবণটা সে ডাল সেদ্ধ হওয়ার সময় দিয়েছিলাম। আপনারা দেখে লবণটা দিবেন। আমার ডালে কম হয়ে গেছিলো বলে আমি এখানে লবণটা আরেকটু দিয়েছি। এরপর আমি রসুন, শুকনো লঙ্কা আর লবণটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি আমি কাঁচা পেঁয়াজটা। অনেকে এখানে পেঁয়াজটাকে ভেজে দেয়, কিন্তু আমার এখানে কাঁচা পেঁয়াজটা দিলে খুব ভালো লাগে খেতে। তারপরে এখানটায় দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন ভাজার যে তেলটা ছিল সেটা এক্সট্রা, সেটা এখানটায় দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে dal vorta বানিয়ে একবার দেখবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you for watching my video.